প্রিয় দর্শক, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১১টি জিকির করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিশেষ তিনটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তাই দান করবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনের সকল আশাগুলো পূরণ করে দিবেন। তৃতীয় নম্বর পুরস্কার হলো, মৃত্যুর পর সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি এই তিনটি পুরস্কার আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চায়, সেজন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে। আজকের ভিডিওটি যদি সে সম্পূর্ণ দেখে, তাহলে এই ১১টি জিকির সম্পর্কে পরিপূর্ণ ধারণা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করে এবং ইসলামকে অনেক বেশি ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এখান থেকে প্রতিটি জিকির সে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই জিকিরের আমল অবশ্যই করবে। মহান মালিক তাকে মৃত্যুর পর জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বর জিকিরটি হলো রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, নবীজি বলেন, যে ব্যক্তি এই কথা বলবে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতকে অবধারিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। তাই তো নবীজি বলেন, তোমরা প্রতিনিয়ত পাঠ করো রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। তাই আমরা প্রত্যেক দিন ফজরের নামাজের পর তিনবার বলবো, মাগরিবের সালাতের পর তিনবার বলবো, আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত যেন এই আমলটি করার মতো আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আমরা আসুন আরও একবার বলি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। দ্বিতীয় নম্বরে যে জিকিরটির কথা বলবো সেই জিকিরটি দামি একটি জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিখিয়ে দিন, আমি যেন এই বাক্য দিয়ে আপনাকে ডাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, এটা তো অনেক ছোট একটি বাক্য, এ বাক্য তো একেবারে ছোট, এটা আর কেমন দাম হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও নবী মুসা শোনো, এই বাক্যটিকে তুমি ছোট মনে করিও না, এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পাল্লায় রেখে এই বাক্যটিকে অপর পাল্লায় রেখে দাও, দিয়ে ওজন দাও, তারপরও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে ফিরতে বসে বসে সব সময় যখনই মনে হবে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, যা জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যে তার জীবন দশায় বলেছে এবং তার উপর ঈমান এনেছে ও মৃত্যুবরণ করেছে। একবার এই দুনিয়াতে বসে যদি কোনো পাপী ব্যক্তি অথবা কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে এই জিকিরের আওয়াজ দেয়, সাথে সাথে আরশের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটির সাথে গিয়ে ধাক্কা লাগতে থাকে। বলুন সুবহানাল্লাহ। ওই খুঁটি জোরে জোরে কাঁদতে থাকে। আল্লাহ তাআলা খুঁটিকে ডেকে ডেকে বলতে থাকেন, ও খুঁটি, তুমি হঠাৎ করে কেন কাঁদো? ওই খুঁটি বলে, আল্লাহ তাআলা দুনিয়ায় বসে আপনার একজন জঘন্য গোলাম, একজন নগণ্য বান্দা আপনাকে বলেছে আপনি ছাড়া নাকি আর কোনো মাবুদ নেই।
তখন আল্লাহ তাআলা বলেন, ও খুঁটি, আমি শুনেছি, তুমি চুপ করো। তখন খুঁটি বলবে, না, আমি চুপ করব না, আমি কাঁদতে থাকব। আল্লাহ বলবে, তুমি কি করলে চুপ করবে? তখন ওই খুঁটি বলবে, আল্লাহ তাআলা যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন যতক্ষণ পর্যন্ত আমি চুপ করব না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, ও খুঁটি যাও, আমি তাকে ক্ষমা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাই সর্বদা হাঁটতে চলতে উঠতে বসতে যখনই মনে হবে কাজের ফাঁকে ফাঁকে আমরা এই জিকিরটি করব, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে কাঙ্ক্ষিত জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি এমন জান্নাত তোমাদের জন্য বানিয়েছি যে জান্নাত সম্পর্কে তোমরা কোনোদিন কল্পনাও করোনি, চোখেও দেখোনি, কানেও শোনোনি, এতটাই সুন্দর হবে সেই জান্নাত। সুবহানাল্লাহ। সেখানে কোনো দুঃখ, কষ্ট, টেনশন, পেরেশানি থাকবে না, সুখ আর সুখ, মৃত্যুও কখনো হবে না, চিরস্থায়ী শান্তি। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই জান্নাত যদি আমরা পেতে চাই বেশি বেশি জিকির করতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি করার তৌফিক দান করেন, আমিন। এবার তৃতীয় নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা এমন একটি ইস্তেগফার সম্পর্কিত জিকির। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করি। একটিবার ভাবুন তো, ভেবে দেখুন, যে নবীর কোনো গুনাহ নেই, যে নবী একেবারে নিষ্পাপ, বেগুনাহ, মাসুম, সে নবী যদি দৈনিক 100 বার তওবা ইস্তেগফার করতে পারে, আমাদের তো গুনাহের কোনো শেষ নেই। যেদিকে তাকাই সেদিকে দেখি গুনাহ আর গুনাহ। এমনই অবস্থায় আমাদের কি পরিমাণ তওবা ইস্তেগফার করা দরকার। প্রিয় দর্শক, তাই আমরা হাঁটতে চলতে সব সময় যখনই মনে হবে, যখনই গুনাহ কাজ করব, আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এবং ফরজ নামাজ শেষ করে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা শোনো, ওই আল্লাহর শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি গুনাহের কাজ না করতে এবং সাথে সাথে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যেত। বিনিময়ে এমন এক দল জাতি প্রেরণ করত যারা গুনাহ করত, আবার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে ক্ষমাও চাইত। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা কাজের ফাঁকে ফাঁকে আমরা ঠোঁট নাড়িয়ে জবান দিয়ে আমরা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলবো। বলুন সুবহানাল্লাহ। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি তোমাদেরকে একটি কথা বলি, দুনিয়ার মানুষ শোনো, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল, একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গিয়েছে, সেটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটি জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়েছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দেব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, যদি ধ্বংস না হতে চাই, দুনিয়াতে সুন্দর জীবন যাপন করতে চাই, তাহলে বেশি বেশি আমাদের ইস্তেগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও সালাম ফিরিয়ে তিনবার বলবো এবং অন্য অন্য সময় আমরা বেশি বেশি জিকিরটি করব। প্রিয় দর্শক, চতুর্থ নম্বর যে জিকিরের কথা বলবো, সে জিকির সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কোনো ব্যক্তি যদি এই দোয়াটি শুধুমাত্র একবার পাঠ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমি দোয়াটি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তাই ইনশাআল্লাহ প্রতিনিয়ত বলার চেষ্টা করব এই দোয়াটি। পঞ্চম নম্বরে যে জিকিরের কথা বলবো, সে জিকির সম্পর্কে বিশ্বনবী আখিরি নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়ায় কল্যাণ চায়, আখেরাতে কল্যাণ চায় ও জাহান্নামের আগুন থেকে পানা চায়, মুক্তি চায়, সে যেন বেশি বেশি পরিমাণে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সে দুনিয়ায় কল্যাণ পেয়ে যাবে, আখিরাতে কল্যাণ পেয়ে যাবে এবং জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। 6 নম্বরে যে জিকিরের কথা বলবো সে জিকিরটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো ইয়া আরহামার রাহিমিন। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোনো ব্যক্তি যদি মোনাজাত ধরে মোনাজাতের শেষ পর্যায়ে যদি ইয়া আরহামার রাহিমিন তিনবার বলতে পারে এবং যদি সে বলে তার দোয়া কবুল করে আল্লাহ তাআলা, বলুন সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার সব দোয়া কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনের আমাদের কত রকমের দোয়াই করে থাকি, কত রকমের দোয়া করে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু দোয়া কবুল হয়, আবার কিছু দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না। আমরা কিছু দোয়ার ফল পাই প্রিয় দর্শক, আর কিছু দোয়ার ফল আমরা পাই না। তবে প্রিয় দর্শক, আপনি যদি ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সম্পূর্ণ দোয়া কবুল করে নেবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইয়া আরহামার রাহিমিন। 7 নম্বরে যে জিকিরের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম নবীজিকে প্রশ্ন করলেন, ও নবীজি, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে আরও অনেক বেশি হবে। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। সুবহানাল্লাহ। এছাড়া নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনারাশি সমতুল্য হয়ে থাকে, তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 100 বার এটা বলবে তার আমলের দাম হাশরের মাঠে সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অন্য কারো আমলের দাম এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও একবার হলেও বেশি পড়বে। সুবহানাল্লাহ। তাই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, জিকির করে দুনিয়াতে কেউ ঠগে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ। নবীজি বলেন, যে কলব মাওলা পাকের জিকির করে ওই কলব হলো জিন্দা মানুষের মতো, আর যেই কলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করে না ওই কলব হলো মৃত মানুষের মতো। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কলব আবার কি? নবীজি বলেন, প্রত্যেকটা মানুষের বাম দুধের 2 আঙ্গুল নিচে একটি গোস্তের টুকরা আছে। ওই গোস্তের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর যদি গোস্তের টুকরাটা ময়লা হয়ে যায় পুরো মানুষটাই খারাপ হয়ে যায়। নবীজি বলেন, তোমরা কি জানতে চাও সেই গোস্তের টুকরাটার নাম কি? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমরা জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই গোস্তের টুকরার নাম হলো কলব। এটার নামই হলো কলব। সাহাবায়ে কেরাম বললেন, এই কলব কিভাবে আবার ময়লা হয়? নবীজি বলেন, মানুষ যখন একটা গুনাহের কাজ করে তখন তার কলবের মধ্যে একটি কালো দাগ পড়ে। আবার যখন দুইটি গুনাহের কাজ করে দুইটা কলবের মধ্যে দাগ পড়ে যায়। তিনটা গুনাহের কাজ করে তিনটা কালো দাগ পড়ে। এভাবে হাজারো লাখো গুনাহের কাজ করতে করতে তার অন্তরটা একেবারে ময়লা হয়ে যায়, আবর্জনা যুক্ত হয়ে যায়। নবীজি বলেন, আমি কি তোমাদেরকে বলবো এই ময়লা পরিষ্কার করার জন্য একমাত্র হাতিয়ার কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন হাতিয়ার? নবীজি বলেন, এই ময়লা পরিষ্কারের জন্য একমাত্র হাতিয়ার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির। মানুষ যখন জিকির করতে থাকে তার অন্তরের মধ্যে একটু ধাক্কা লাগতে থাকে। সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ যেমন কাপড়গুলো খাসি দেয়, দিয়ে পরিষ্কার করে, ঠিক মানুষ যখন জিকির করে তার অন্তরের মধ্যে গিয়ে ধাক্কা লাগে আর তার অন্তর নামক সেই কলবটা পরিষ্কার হতে থাকে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এই জিকির করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আমাদের কলবটা ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। আমাদের নেক কাজ, ভালো কাজ করতে ভালো লাগবে, আমরা ভালো মানুষ হতে পারবো। দুনিয়া আখেরাতে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ৮ নম্বরে যে জিকিরের কথা বলবো, নবীজি ও তার প্রিয় একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু হুরায়রা, তাকে ডেকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ে গেল। নবীজি বলেন, আবু হুরায়রা শোনো, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে কিছু গাছের পাতা ঝরে পড়ল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি জিকির একত্রে করতে পারে, যেমনিভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনিভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। এছাড়া নবীজি বলেন, যেমনিভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই চারটি জিকির একত্রে করে, তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলো ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে জবান খুলিয়ে ঠোঁট নাড়িয়ে চুপে চুপেও আমরা চলতে ফিরতে বসে বসে আমরা পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। ৯ নম্বরে যে জিকিরটি কথা বলবো তা হলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করা। নবীজি বলেন, কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ আওয়াজ দেয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাত আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সে সব জায়গাগুলো আল্লাহ তাআলা নেকি দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। এছাড়াও কোনো ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে একটি বৃক্ষ রোপণ করেন, সে বৃক্ষের ছায়া এত লম্বা হবে যে দ্রুতগামী ঘোড়া যদি 500 বছর পর্যন্ত দৌড়ায় তারপরও সে বৃক্ষের ছায়া অতিক্রম করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। 10 নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই, বাড়িয়ে দেই। আর যে ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, অর্থাৎ শুকরিয়া আদায় করে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নেই। প্রিয় দর্শক, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায়ের জন্য সব সময় আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করব। সর্বশেষ 11 নম্বর জিকিরটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। নবীজি বলেন, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এর দ্বারা দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াগুলোকে খালি হাতে ফিরিয়ে দেয় না। সুবহানাল্লাহ, তার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন। দৈনিক জীবনে আমরা কত রকমের দোয়া করে থাকি, তাই না? আমরা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব। আমাদের আশা আকাঙ্ক্ষাগুলো, আমাদের মনে যে আশা রয়েছে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, বলবো, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই 11টি জিকির আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিকিরের দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। এবং দুনিয়াতে কল্যাণ, আখিরাতে কল্যাণ, জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টে আমিন লিখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।